শুভ সন্ধ্যা। খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়ার আর দেখায়নি, ওদের চ্যানেলে দেখতে পাবে। তো খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, হঠাৎ করে উঠে বসে ওরা মানে ওরা বলতে বেবি বলে যে মেয়েটি এসছে, ও হচ্ছে গিয়ে তোমার ওই লাইভ করছিল, ফেসবুকে লাইভ করছিল। তো বলছে কাকিমা তুমিও করো। তা বলছি আমাকে তো ফেসবুকে কেউ জানে না, তাহলে আমাকে ওয়াইটিতেই চেনে সবাই। তো বলছে তাহলে ওয়াইটিতেই করো লাইভ। তো যাই হোক, লাইভ শেষ করে ভিডিওটা একটু এডিট করলাম। আজকে যে ভিডিওটা দেবো, এখন তো আমার টাইম পাল্টিয়ে নিয়েছি, আমি সবার থেকে আলাদা হয়ে একদম দূরে সরে গেছি। সারাদিন যে যা করছে করুক, আমি একদম রাত্রির কোনোদিন 12টাও বেজে যাচ্ছে দিতে দিতে। তো ভিডিওটা একটু এডিট করছিলাম, তা পাপিয়া এসে দেখো এই যে চারিদিকে কম্বল নিয়ে ওরা ওই ঘরে গেছে, ওরা কথা বলছে, এডিট করছে। এই যে চারিদিকে বালিশ কম্বল সব ছড়ানো ছিটানো, আমিও একটা কম্বলের মধ্যে পা গুজে এই যে বসে বসে মুড়ি খাচ্ছি। এই দেখো, এই যে চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে দিয়ে গেল। চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছি। আর ভাবলাম তাহলে ভিডিও তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। সকাল থেকে একটু একটু শ্যুট করেছি, জানি না কত মিনিটের হয়েছে। গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে। সকাল থেকে একটু একটু শ্যুট করেছি, তিনজন ব্লগার একই বাড়ির মধ্যে, যেখানে যখন আমার ভালো লেগেছে সেখানে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু একটু শ্যুট করেছি সকাল থেকে, এবার ক মিনিটের ভিডিও হয়েছে জানি না, ঠিক আছে। সারা গা হাত পা ভীষণ ব্যথা করছে, পাটা ভীষণ গা হাত পা ব্যথা করছে। শুয়েছিলাম, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আজকে তো সারাদিন মেঘলা মেঘলা করছিল, তোমাদের দেখালামই। তোমাদের বাড়ির কাছেও যারা গোটা মানে মনে হয় ওয়েস্ট বেঙ্গলে এই ওয়েদারটা, নাকি বাইরে কোথাও জানি না, নিউজ তো শোনা হয় না, এই ইউটিউব নিয়ে পড়ে থাকতে থাকতে নিউজ আর শোনা হয় না। তো যাই হোক,
ওই দেখো কি পাখি যেন ওগুলো, ঘুঘু পাখি মনে হয়, ঘুঘু পাখি তো বলে বোধ হয়। ওই দেখো বসে বসে রোদ পোয়াচ্ছে, ভেতরে ছিল কতগুলো, ওই যা উড়ে চলে গেল। গুড মর্নিং ফ্রেন্ডস। আহারে থাক বাবা, তোদের তাড়াতে আসিনি আমি, থাক। দেখেছো ঘুম থেকে উঠে, দাঁড়াও সামনে ক্যামেরায় দেখাই। ঘুম থেকে উঠে দুটো কম্বল নিয়ে এই যে চলে এসেছি ছাদে। রোদ তো নেই, কিন্তু বেলায় যদি একটু তাপ হয়। শুভ সকাল সবাইকে, সুপ্রভাত। চলো তালাটা খোলা যাক কেমন, তারপরে আসছি। আমি তো ভেবেছিলাম আজকে রোদ্দুরই উঠবে না, দেখো মোটামুটি ভালোই রোদ্দুর উঠেছে, কিন্তু দেখতে পাচ্ছ ধোঁয়া ধোঁয়া ভাব, ওই দেখো কুয়াশা কুয়াশা ভাব, দেখেছো? মাঠের দিকে তাকালে বেশি বোঝা যাচ্ছে, ওই যে কুয়াশা কুয়াশা ভাব এখনো রয়েছে। আর একটা জিনিস দেখাবো, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? ওই দেখো কি ওগুলো দূর থেকে দেখা যাচ্ছে, এগুলো কি? কি এগুলো? এগুলো কি বাবা? কালকে একটু তেল মাখিনি স্নান করার সময়, ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। এখন শীতের দিনে তেল মেখে না স্নান করলেই ঠান্ডা লেগে যাচ্ছে। এই দেখো, আমি না রোদ্দুরে তাকাতেও পারছি না, দেখতেও পাচ্ছি না, অবশ্য হালকা রোদ্দুর তাই তাকাতে পারছি না। এই দেখো সর্ষে ফুল শুরু হয়ে গেছে, সর্ষে ফুল মাঠ ভরে, ওই যে দূর দূর দিয়ে সর্ষে আর সর্ষে, খালি সর্ষে ফুল। দেখো এই যে বেবি চলে এসছে নাইটি নিয়ে, ওটা উনিও একটা কাজ করতে চলে এসছে ছাদে।
আমি একটু লাইট নাহলে রোদে গন্ধ হয়ে যাবে।
সবাই যে যার হ্যাঁ, ওখানেও যদি রোদে তাপ থাকে না, কাঁচ গরম হয়ে এত রোদ্দুর থাকে, ছায়া মেললে আমি তো ছাদেই মেলে দিই, ওই জন্য স্নান করে উঠে ছাদে মেলে দিই, যতক্ষণ শুকায় শুকায় তারপরে আবার করি।
হ্যাঁ, আর সবাই মেললে গন্ধ।
চলো দেখো সর্ষে ফুল কেমন লাগছে, আর একটু বড় হবে, আর একটু বড় হলে একদম সেই লাগবে।
সর্ষে ফুল যখন হবে তখন
সর্ষে বাগান ওইখানে যেতে হবে, পেছনেও আছে। দেখো যানবাহন চলছে, সবাই যে যার কাজে আপন ইয়েতে চলে যাচ্ছে। দেখো 2 মিনিট মানে 2 সেকেন্ড, 2 মিনিট তো অনেক, 2 সেকেন্ড ফাঁকা থাকে না এই রাস্তাটা, সারাক্ষণ গাড়ি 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 গাড়ি।
গাড়ি গাড়ি গাড়ি, রাত্রেবেলা শুধু পিক পাক পুক পাক পুক পাক হতেই থাকে।
হ্যাঁ, রোডের সামনে সঙ্গে বাড়ি হলে এই একটা ইয়ে।
কি সুন্দর লাগছে কিন্তু দেখো রোদটা গায়ে।
হ্যাঁ হালকা না, আর মেঘলা আছে বলে একটু শীতটা কমও আছে।
হ্যাঁ গো, এরপরে আবার শীত নেবে দেখবা, ঝান্ডু মার্কা শীত। ইমা অ্যালোভেরা গাছগুলো সব মরে গেছে তো, মরে মরে হয়ে গেছে দেখো,
ওই তো ওইরমই ইয়ে হয় না।
সব হলুদ হলুদ হয়ে গেছে।
এই দেখো আছে না খেয়েছে, খেয়েছে খেয়েছে খেয়েছে।
এদিকে নিচে লেপ বানাচ্ছে, দেখাই দাও, লিপে লেপ বানাচ্ছে নিচেই।
এই দেখো সেদিনকে যে সুজির পিঠে করেছিলাম, এর মধ্যে করে দিয়েছিলাম খেতে কারোর উদ্দেশ্যে।
রেখেছিলে?
হ্যাঁ এর মধ্যে করে রেখেছিলাম, এর মধ্যে পিঠে রেখেছিলাম আর এর মধ্যে জল রেখেছিলাম। পিঠে খেতে খুব ভালোবাসতো তো।
আমি জানি।
এই বাস চলে গেল, বাস চলে গেল, বাস চলে গেল।
লেপ বানাচ্ছে, লেপ বানাচ্ছে নিচে দেখো।
কোথায় লেপ বানাচ্ছে? ওরে বাবারে, আমাদের এই নিচে লেপ বানাচ্ছে।
হ্যাঁ আছে,
ও মা, হয়ে গেছে তো না খুলছে?
হ্যাঁ না বানাচ্ছে, সেলাই করছে অনেকক্ষণ থেকে বানাচ্ছে, সকাল থেকে।
এই কখন থেকে, কখন থেকে? হ্যাঁ
ওই যে তুলো আছে বস্তায়।
এ বাবা, যা আর একটু আগে হলে দেখাতে পারতাম গো। ওই দেখো লেপ বানাচ্ছে, দেখেছো?
ক্যামেরাটা ইয়েটা একটু জুম করে নাও তাহলে আর বুঝতে পারবে।
ওই দেখো লেপ বানাচ্ছে, সেলাই দিচ্ছে এখন। লেপই তো মনে হয় না এটা?
হ্যাঁ লেপ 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 বানাচ্ছে ওটা।
লেপ খুব সুন্দরই এটা হচ্ছে না বল?
হ্যাঁ
কাপড়টা বেশ ভালো, ময়লা হলে অতটা বোঝা যাবে না।
এর আবার অনলাইনে কভার কিনতে পাওয়া যায় বল। দেখো লেপ বানানো হয়ে গেল। আমরা এই 10 মানে আধা ঘন্টা হলো উঠেছি, 9টা 9:30টার সময়। আগে উঠলে আমাদের উঠোনে এটা হচ্ছে দেখাতে পারতাম তোমাদের। চলো আবার চায়ের টেবিলে দেখা হবে, চলো।
সব কথা চলে আসবে কাকিমা ভিডিও।
এই আয়।
চলে গেছে।
তাহলে কথা বলি, কথা না বলবো না, দেখিয়ে দিলাম একটু, ইয়ে করে চলে যাবো।
হ্যালো।
প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। শুয়ে বসে থেকে থেকে এইমাত্র স্নান করে আসলাম। স্নান না করলেও শীতের দিন তো শরীরটা কেমন যেন, মানে রাত্রে ঘুম হয় না, আনসান করে স্নান না করলে। এই যে জামা কাপড় ধুয়ে মেলে দিলাম, এই যে। আর কয়েন ধরে চাদরটা একভাবে পাতা ছিল, তুলে দিয়েছিলাম, পাপিয়া কেচে দিয়ে গেছে, শুকিয়ে গেছে। এখন নিয়ে যাব, মেলে দেবো, এই মেলে দেবো বলছি, পেতে দেবো। ওই দেখো সূর্যটা দেখতে পাচ্ছ গাছের ফাঁকা দিয়ে লাল হয়ে, কই দেখো একই আকাশে চাঁদ আর সূর্য। ওই যে সূর্য, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো আজকে লাল টকটকে সূর্য দেখাতে পেরেছি তোমাদের। এই একই আকাশে সূর্য আর একই আকাশে চাঁদ। ওই দেখো চাঁদ, চাঁদ কই, চাঁদ, এখানে চাঁদ আছে, ওই নারকেল গাছের মাথায় চাঁদ আছে। ওই যে জানি না দেখাতে পাচ্ছি কিনা, নারকেল গাছের মাথায় চাঁদ আছে আর এখানে সূর্য, ওই যে ওই যে সূর্য। <laughs> প্রচুর মাথা যন্ত্রণা করছে, হঠাৎ করে শরীরটা ভীষণ খারাপ লাগছে। উফ, স্নান করে উঠে গ্যাসের ওষুধ খেয়ে আসলাম একটা। আমার নারকোল সহ্য হয় না পেটে, ওই পিঠে মিঠে খেয়েছিলাম বলেই নাকি জানি না, নারকোল পেটে সহ্য হয় না। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, গ্যাস হয়ে গেছে মনে হয়, গ্যাস অম্বল অ্যাসিডিটি এসব হয়ে গেছে। খুব শরীরটা অস্থির লাগছে। অনেক বেলা এখন, তোমাদের বলা যাবে না, বললে বকা দেবে। সেই সকালে মনে হয় ঝাড় দেওয়ার সময় তোমাদের দেখা হয়েছিল তোমাদের সঙ্গে লাস্ট। তারপরে অনেক কিছু হয়ে গেছে, ওগুলো ওদের চ্যানেলে দেখতে পাবে। যেমন গ্যাস ফুরিয়ে গেল হঠাৎ করে, মানে চা বিস্কুট খাওয়া হয়েছে, তারপরে টিফিন করতে গেছে, লুচি ঘুগনি করবে বলে, মানে খানিকটা হয়েছে দিয়ে গ্যাস ফুরিয়ে গেছে। সেই গ্যাসের ফোন করে করে ফোন করে করে ফোন করে করে কোথাও পেলো না, তারপরে পাশের বাড়ি থেকে নিয়ে আসলো গ্যাস সিলিন্ডার।
তারপরে রান্নাবান্না ওরা দুজনেই করেছে, আমি বসেই ছিলাম, ফোন ঘাঁটছিলাম। আসলে অতিরিক্ত ফোনটাও ঘাঁটা হয়ে যায়, ওই জন্য আরও মাথা যন্ত্রণা করে। আমি অতিরিক্ত ফোন ঘাঁটলে আমার প্রচুর মাথা যন্ত্রণা করে। এখন একটু খাবো, খেয়ে শোবো, প্রচুর মাথা যন্ত্রণা করছে। চলো তাহলে যাওয়া যাক নিচে, চাদরটা নিয়ে যাই, চাদরটা পাততে হবে। চাদরটা পেতে ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে দিই, দিয়ে একটু শোবো। টাইম না বললে কি হবে, সূর্যটা দেখে তোমরা নিশ্চয়ই আইডিয়া করতে পারছো এখন কটা বাজে। টাইম আর বলবো না গো, এমনি সবাই তোমরা আমাকে বকা দাও, টাইম আর বলবো না। এখানে একটা ইয়ে হবে, থাম্বনেল হবে। ঠিক আছে চলো আবার সন্ধেবেলা আসবো। ভিডিওটা কত বড় হয়েছে জানি না, মনে হয় বেশি বড় হয়নি। সন্ধেবেলা আবার আসবো। বেবি তো আজকে চলে যাবে বলছে, দেখি। ঠিক আছে চলো আবার আসছি। তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিই, বললাম আমি তোমাদের ঠাকুরকে জল মিষ্টি দিয়ে চলে এসেছি। এই যে এখানে পাপিয়া ম্যাডাম খাচ্ছে, আর এখানে বেবি খাচ্ছে, যে সাজুগুজু করে নিয়েছে বেবি। বেবি হচ্ছে মায়ের স্বপ্ন পূরণের বেবি, মায়ের স্বপ্ন পূরণ মানে ওর একটা ছোট্ট বাচ্চা আছে।
আমাকে তাড়িয়ে দিচ্ছে তাড়াতাড়ি। বলে দাও নামটা একটু আমার চ্যানেলে।
এটা হচ্ছে পাপিয়া সিম্পল লাইফ, আর এটা হচ্ছে মা মেয়ের স্বপ্ন পূরণ।
মা মেয়ে স্বপ্ন পূরণ,
ওর একটা ছোট্ট মেয়ে আছে, মা মেয়ে একটা অসহায় মেয়ে মানুষ, তার জন্যই মানে কত বয়স জানো?
মা মেয়েটা অসহায় বলে দাও, তার জন্য নাম দিয়েছে এরকম।
এই 7 বছর, 7-8 মানে পূর্ণ হবে।
7 বছর বয়স। স্কুলে যায়, ওর মায়ের কাছে রেখে এসেছে। তো মা মেয়ের স্বপ্ন পূরণ ওর চ্যানেলের নাম। ও এখন আমাদের বাড়িতে দেখা করতে এসেছিলো, দুদিন ছিল, তোমরা তো দেখতেই পেয়েছো।
আজকেও থাকার ইচ্ছা ছিল কিন্তু উপায় নেই।
কিন্তু ও এখন চলে যাচ্ছে।
হ্যাঁ, মেয়েকে রেখে এসেছি যেহেতু,
আমাদের ভীষণ মনটা খারাপ, ভীষণ মানে ভীষণ।
তার থেকে বেশি আমার কান্না পেয়ে যাবে, বলো না।
আর এই দেখো আমরা ভাত, এটা বোম্বে স্টাইলের খাবার খাচ্ছি, একটা করে রুটি আর ভাত, সঙ্গে সবজি, ডিমের ঝোল। আর এই যে এইটা হচ্ছে বেবি রান্না করে দিয়ে যাচ্ছে, আমরা 3 দিন ধরে বসে বসে খাবো।
ঘুগনি আবার যখন আসবো আবার রান্না করে যাবো।
আর ওর কথা, ওর হাতের রান্না খুব টেস্টফুল, ওই জন্য
সত্যি সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, সবাই তাছাড়া আর কিছু চাই না।
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা তোমাদের সবাইকে বলছি, তোমরা আমাদের পাশে থেকো ভালোবেসে, কেমন? তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর ওকে একটু এগিয়ে দিতে যাব, তখন আবার আসছি। এখানে কি চলছে দেখো তো,
ও কাকিমা, এই যে
কি চলছে এখানে?
চলো কাকিমা,
এই যে যত দেখো নাটক কি কথাবার্তা চলে যাচ্ছে।
সত্যি নাটক নয়, সত্যি সত্যি। চলো তুমি যাবে? হ্যাঁ যাবে, আবার যাবে, যাবে।
না যাবো না, যাবো না।
আমার কাকিমা সত্যি খুব ভালো মানুষ, কিছু মাইন্ড করো না, সবাই সত্যি ভালো মানুষ। আর সবাই আমার কাকিমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, ঠিক আছে?
থাকলে কথা।
এখন ওনার পাশে আমরা ছাড়া আর,
অনেক আটকানোর চেষ্টা করলাম, অনেক আটকানোর চেষ্টা করলাম, থাকবে না থাকবে
তোমরা ছাড়া কেউ নেই,
হ্যাঁ আমরা ছাড়া আর আমাদের এই মানে পরিবার ছাড়া কেউ নেই।
না।
নিতা পরিবার ছাড়া কেউ নেই।
ওয়াইটির পরিবার যারা আছো, তোমরা ছাড়া কেউ নেই, মানে তোমরাই সব কাকিমার, তোমরাই মানে কাকিমাকে ভালোবাসবে, গালি দেবে, তোমরাই করবে, আবার তোমরাই কাছে টেনে নেবে, ঠিক আছে?
একদম একদম।
মানে কি বলবো আর, কাকিমা সত্যি মানে কাকিমার মতো মানুষ হয় না, ভীষণ ভালো মানুষ।
সবার ভুলটা
আমি যতদিন মিশছি, হ্যাঁ এটাই, কাকিমাকে সবাই ভুল বোঝে,
সবাই খালি ভুল বোঝে, এটাই দুঃখ, এটাই দুঃখ, সবাই ভুল বোঝে।
ওরা সামনে থেকে দেখেনি না, পুরোপুরি কিছু জানো না তোমরা।
সবাই ভুল বোঝে, সামনে থেকে দেখেনি যারা, তারা তো ভুল বুঝবে।
ওরা সামনে থেকে বেশি দেখেনি, পুরোপুরি জানে না,
এই যে
ক্যামেরাটা দেখো কি সুন্দর ক্যামেরাটা, ও ক্যামেরা এটা
যেটা সব দেখছে সেটাই।
কাকিমাকে ছেড়ে চলে যাচ্ছি।
খুব সুন্দর।
পিসিমণি এখানে আসো, তুমি এখানে আসো, ব্যাগ আমি দিয়ে দেবো, আসো। এই যে পিসিমণি একটা সেলফি নেবো আমরা তিনজন মিলে, ওই সাইডে চলো, তাহলে একটু ভালো হবে।
আরে চলো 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 চলো,
চলে যাচ্ছি।
এই যে এদিকে তাকাও, আমি দিয়ে দেবো তোমাকে।
এই যে ও এই না,
পিসিমণি তাকাও, পিসিমণি তাকাও।
কি সুন্দর হচ্ছে দেখো।
ব্লগ চলছে এখানে, তিনজনের ব্লগ চলছে, হাতে তিনজনেরই ফোন। দেখো সুন্দর লাগছে না?
হ্যাঁ এই দেখো,
দারুণ লাগছে কিন্তু এই সিনটা দেখতে, দারুণ
হ্যাঁ হেবি সুন্দর লাগছে।
দারুণ, আমাকে ছবি তুলে দিলাম তো এইভাবে।
লাগছে। দারুণ লাগছে, এই দেখো।
একটু তাকাও এদিকে হালকা করে কাকিমা, তাহলে ভালো লাগছে। হ্যাঁ সেই।
দারুণ লাগছে, তিনজনেই ব্লগ।
তো চলো এখন চলে যাচ্ছি, আবার দেখা হবে।
ব্লগ না, তিনজনেই ব্লগার।
চলে যাচ্ছি বলতে নেই, আবার আসবো, আসছি, আবার দেখা হবে।
চলো ওকে এগিয়ে দিয়ে আসি।
আর কাকিমাকে
ওকে,
টাটা, মন খারাপ হচ্ছে, কান্না পেয়ে যাবে, আরো আসবো না বলো?
হ্যাঁ হ্যাঁ,
এখন যাবে? এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, পিসিমাও এসছে, কাকিমা এসছে, এই যে দাঁড়িয়ে আছে।
অটোটা যেতে পারতো। এখন স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আমরা, টোটো আসলে ও উঠে যাবে।
তোর জন্য এখন টোটো ছিল, টোটো চলে গেলো না, অটো পাবো কিনা সেটাই সন্দেহ, কে জানে ভগবান জানে।
নাহলে রিটার্ন, রাতে আবার একসাথে গল্প করবো।
হ্যাঁ,
চলো।
এখনো কি হবে বলা যাচ্ছে না।
হ্যাঁ না পাওয়া যায়, সচরাচর থাকে।
হ্যাঁ
ওই তো টোটো আসছে দেখো, আপনার টোটো আসছে, যাবে এটা?
এখন অটো কোথায় যাবে কৃষ্ণ?
দাঁড়াবে কৃষ্ণগঞ্জ। কোথায় যাবে? দাঁড়াবে, দাঁড়াবে।
কৃষ্ণগঞ্জ দাঁড়াবে তো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমি রেডি হয়ে নিয়েছি, এ দেখো সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। চা খাওয়া হয়ে গেছে ঢকঢক করে, তাও একটা ট্রেন পেলাম না। যাই হোক, ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নিয়েছি। আর এই যে আমরা কিভাবে খাচ্ছি সেটা দেখানোর জন্য দৌড়াদৌড়ি করলাম। ওই দেখো আমি বাটি থালা নিইনি বলে উনিও নেয়নি। এই দেখো দুজনে হাতে করে, আমি মিষ্টি দিয়ে খাচ্ছি আর উনি ঘুগনি দিয়ে খাচ্ছে।
আমি বললাম পরে খাবো, বলছে তুই আগে খা আমার সামনে, তুই খাবি না কিন্তু পরে গিয়ে, ওই জন্য
হ্যাঁ, আমি যেই চলে যাবো কান্নাকাটি করবে, খাবে না আর। আমি যেন বললাম আমার সামনে একটা খা, না হলে তুই পরে আর খাবি না, কান্নাকাটি করবি আর খাবি না। তো এই যে আমি হাতে করে নিয়ে মিষ্টি দিয়ে পরোটা খাচ্ছি, আর উনি ঘুগনি, এই যে দুজনেই হাতে করে। আজকে বাসন মাজতে হবে না, আজকে আর বাসন মাজতে হবে না।
বাসন মাজতে হবে না।
তো আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি তোমরা সবটাই দেখতে পারবে, অবশ্যই দেখাবো। তাহলে চলো খেয়ে নিই, নাহলে মিষ্টির রস পড়বে শাড়িতে। আর এখানটায় ভয়েস দিতে হবে, এই কথাগুলো বলে রাখলাম, কিন্তু ভয়েস দিতে হবে।
হুম, গান হচ্ছে, পিকনিক হচ্ছে, পিকনিক।
পিকনিক হচ্ছে, পিকনিক, ওই মাঠে পিকনিক হচ্ছে, ওইদিকে মাঠে পিকনিক হচ্ছে, ওই জন্য পরে ভয়েস দিতে হবে। চলো খেয়ে নি, নাহলে এই ট্রেনটাও ফেল করবো।